কে আমাদের আলোচনা অর্থই অনর্থের মূল। বর্তমানে আমাদের জন্য যতটুকু সম্পদের প্রয়োজন, যা দিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করা যেতে পারে, তার থেকে বেশি সম্পদের আশায় বা চেষ্টায় নিজেদের প্রতি মুহূর্তের, প্রতিদিনের, এমনকি বছরের পর বছর ফ্যামিলি মেম্বারের প্রতি দায়িত্ব, কর্তব্য, তাদের আনন্দ উল্লাস থেকে শুধু নিজেকেই নয়, তাদেরও বঞ্চিত করছি। ভেবে দেখুন একবার, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কটা দিনই স্মরণীয় দিন হিসাবে আমরা আনন্দ উল্লাসের জন্য পেয়ে থাকি। কিন্তু আমাদের হাতে সময়ের বড় অভাব, কারণ আমরা কাল্পনিক স্বপ্নকে কেন্দ্র করে ছুটে চলেছি। শুধুমাত্র বিশাল অর্থ দিয়ে খুশি, সুস্বাস্থ্য ও সম্পর্ক ভালো করা যায় না। যেমন এক ব্যক্তি আমেরিকাতে থাকে, বিশাল সম্পত্তির মালিক, কিন্তু তিনি কলকাতাতে দুর্গাপুজোতে আসতে পারেননি এবং আনন্দও করতে পারেননি বলে তিনি কি পারবেন টাকার জোরে আবার দুর্গাপুজো সেই বছরই করতে, সমস্ত রাজ্য জুড়ে সমস্ত লোকজনের সমাগম করতে, মানুষের মনে পুজোর মতো আনন্দের অনুভূতি ও মরশুম তৈরি করতে? পারবে না, কখনোই পারবে না। তাই অর্থের প্রয়োজন আমাদের জীবনে আপনজনদের সাথে আনন্দ, হৈহুল্লোড়, জীবনের মুহূর্তগুলোকে উপভোগ করার জন্য। আর যদি উপভোগ নাই করতে পারি, তাহলে সেই অর্থের কোনো মূল্য নেই। খুব সহজে একটি গল্পের মাধ্যমে জেনে নেব অর্থই অনর্থের মূল। আমার এক বন্ধু বিশাল শিল্পপতি, দশটার ওপর ফ্যাক্টরি, শত কোটি টাকার উপর ব্যাংক লোন, এক মুহূর্তের জন্য শান্তি নেই, সারাদিন ব্যস্ত দুনিয়ার পিছনে। একদিন তার অফিসে বসে গল্প করছিলাম, এমন সময় তার এক কর্মচারী আসলো। তার কোনো কারণে কিছু টাকার দরকার। সে ইনিয়ে বিনিয়ে বলল সে অত্যন্ত অভাবী ব্যক্তি, তাকে সাহায্য করার জন্য। আমার বন্ধু হেসে বলল, যদি অভাবের কথাই বলতে হয়, এই পুরো অফিসে আমার চেয়ে অভাবে আর কেউ নেই। আমরা একটু যত মতো হয়ে গেলাম। আমি বললাম, আমাদের সবার মিলিয়ে যত সম্পদ আছে, তোর একারই তার বেশি আছে। সে বলল, তোদের একটা গল্প শোনাই, তাহলেই আমার অভাবের রহস্য বুঝবি। এক বিশাল ব্যবসায়ী, তার সবই আছে, খালি শান্তি নেই, খালি হাহাকার আর টেনশন, চিন্তায় মাথার চুল একটাও বাকি নেই। সে একদিন দেখল তার অফিসের পিয়ন টেবিল মুছছে আর গুনগুন করে গান গাচ্ছে। সে পিয়নকে ডেকে বলল, এই যে তুমি মনে মনে গান গাও, তোমার কি অনেক সুখ? তোমার মনে কি কোনো দুঃখ নেই, কোনো হতাশা নেই? পিয়ন বলল, না, হতাশা কেন থাকবে স্যার, আপনি যা বেতন দেন তা দিয়ে ওপরওয়ালার কৃপায় আমার ভালোই চলে যায়, আমার তেমন কোনো অভাব নেই। ব্যবসায়ী তো আরও টেনশনে পড়ে গেলেন। ওনার ম্যানেজারকে ডেকে বললেন, আমার সব আছে কিন্তু শান্তি নেই।
আর ওই লোককে আমি সামান্য কয়টা বেতন দিই, সে আছে মহাসুখে। এর রহস্যটা কি? ম্যানেজার বলল, রহস্য বললে বুঝবেন না, সত্যি যদি বুঝতে চান তাহলে ওই পিয়নকে প্রমোশন দিয়ে একটা বড় পোস্টে দিন আর তাকে দশ লক্ষ টাকা দিয়ে দিন, এরপর দেখুন। ব্যবসায়ী তাই করল। এতগুলো টাকা আর এত বড় চাকরি পেয়ে পিয়ন আনন্দে আত্মহারা। বাড়িতেও সবাই খুশি, যেহেতু এখন সে অফিসার হয়ে গেছে। এখন তো আর টিনের ঘরে থাকা যায় না, কলিগরা কি মনে করবে। প্রথমেই বাড়ি পরিবর্তন করে আরেকটু অভিজাত এলাকায় অ্যাপার্টমেন্টে উঠল। দেখল বিল্ডিংয়ের সবাই সন্তানকে বড় স্কুলে পাঠায়, তাই বাচ্চার স্কুলও চেঞ্জ করতে হলো। কিছুদিন পরে বউ ঘ্যান ঘ্যান শুরু করলো, সবার বাড়িতে কত দামি আসবাব, ফ্রিজ, টিভি, আর আমাদের বাড়িতে কিছুই নেই। ওগুলোও কিনতে হলো। এরপর শুরু হলো বাচ্চার প্রাইভেট টিউশন, নানা রকম দাবি দাবা। আগে পুজোয় এক জোড়া জুতো পেয়েই সবাই কত খুশি হতো, আর এখন প্রতি মাসে এক জোড়া দিলেও তৃপ্তি নেই। যেহেতু এখন সে বড় চাকরি করে, পরিবারের সবার তার কাছে প্রত্যাশাও অনেক, সাধ্যমতো চেষ্টা করে, তাও সবার চাহিদা মেটাতে পারে না। আত্মীয় স্বজন বন্ধুগণ তাকে অহংকারী ভেবে দূরে সরে গেল। এদিকে অফিসের সবাই প্লট বুকিং দিচ্ছে। বউ সারাদিন বাড়িতে খোঁটা দেয়, তোমাকে দিয়ে কিছুই হবে না, ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকার। সে চাকরির ফাঁকে দু একটা টিউশনি করা শুরু করলো, তাতেও কিছু হয় না। নানাবিধ টেনশন আর দুশ্চিন্তায় তারও মাথার চুল আস্তে আস্তে কমতে লাগলো। ব্যবসায়ী লক্ষ্য করলেন ব্যাপারটা। উনি বললেন, কি ব্যাপার, তোমাকে এত বড় প্রমোশন দিলাম, এত টাকা দিলাম, আর এখন দেখি তুমি আগের মতো আর প্রাণবন্ত নেই, ঘটনাটা কি? সে বলল, স্যার, কিছু দুনিয়াবি সম্পদ আছে, কিন্তু তার সাথে যে এত চাহিদা আর অভাব আসবে তা তো আর বুঝিনি। আগে আমার কিছুই ছিল না, অভাবও ছিল না, আর এখন যেদিকেই তাকাই খালি নাই আর নাই। আগে আমার অভাব পড়লেও সেটা ছিল এক দু হাজারের ব্যাপার, কোনোভাবে তা মেটানো যেত, আর এখন আমার অভাব লক্ষ কোটি টাকার। এটা মেটাবো সে চিন্তায় আমার এখন আর রাতে ঘুম আসে না স্যার। ব্যবসায়ী বলল, এতদিনে বুঝলাম আমার মূল অসুখ, এক টাকার সম্পদের সাথে দু টাকার অভাব আসে। যতই দুনিয়ার পিছনে ছুটি, মৃত্যু না হওয়া অবধি এই অভাব আর অন্য কিছু দিয়েই পূর্ণ হবে না। এখানে একটা কথা মনে রাখতে হবে, সচিন তেন্ডুলকার চাইলেই রতন টাটা, আর রতন টাটা চাইলেই মুকেশ আম্বানি, বা মুকেশ আম্বানি চাইলেই বিল গেটস হতে পারবে না। তাই যতটুকু সম্পদ আছে সেটাকে নিয়ে সুখে শান্তিতে পরিবারের সাথে আনন্দের মুহূর্তগুলোকে নষ্ট না করে উপভোগ করতে হবে, তবেই অর্থের অভাব মিটবে, নয়তো আজীবন অর্থই হয়ে উঠবে অনর্থের মূল কারণ।